মধ্যপ্রাচ্যে চলছে ইরান ও ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আবারও ইরানের রাজধানীতে হামলা চালিয়েছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব ইরানে ইসরায়েলের আক্রমণ সমগ্র অঞ্চলকে ঝুঁকির মধ্যে ফেলছে, পুতিনকে জানালো এরদোয়ান। আরও জানাবো ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংসের দাবি ইসরায়েলের। এবারে থাকছে ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত পুতিন ও এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি হামলার মধ্যেও চলছে ইরানের পরমাণু কর্মসূচি। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আবারও ইরানের রাজধানীতে হামলা ইসরায়েলের। এবার ইরানের রাজধানী তেহরানে হামলা করেছে ইসরায়েল। এই হামলার আগে দেশটি দাবি করেছিল তেহরানের আকাশ পুরোপুরি তারা নিয়ন্ত্রণে নিয়েছে, খবর আল জাজিরা ও আনাদুল এজেন্সির। ইরানের ফার্স নিউজ এজেন্সির বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানের পূর্ব ও পশ্চিমাঞ্চলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তেহরানের পশ্চিমাঞ্চলের হাসপাতালে হামলা করেছে ইরান, যা যুদ্ধাপরাধের শামিল। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করছেন, ইসরায়েল ইরানের বিজয়ের দ্বার প্রান্তে অবস্থান করছে, কেননা তেহরানের আকাশ এখন সম্পূর্ণ ইসরায়েলের নিয়ন্ত্রণে। ইরান ইসরায়েল সংঘাতের সূত্রপাত ঘটে গত শুক্রবার। ইসরায়েল একযোগে ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর পাল্টা জবাবে ইরানও মিসাইল ও ড্রোন হামলা শুরু করে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের হামলায় অন্তত ২৪ জন নিহত হয়েছেন এবং শত শত মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইরান বলছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ২২৪ জন নিহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশু রয়েছে এবং ১,০০০-এরও বেশি মানুষ আহত। এ সংঘাত ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। পরিস্থিতি দ্রুত শান্ত না হলে মধ্যপ্রাচ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। ইরানে ইসরায়েলের আক্রমণ সমগ্র অঞ্চলকে ঝুঁকির মধ্যে ফেলছে, পুতিনকে বলছে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোনে বলছেন, ইরান আক্রমণ করে সহিংসতার সর্বশেষ ঘটনা ঘটিয়ে ইসরায়েল সমগ্র অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলছে। সোমবার এক প্রতিবেদনে রুশ বার্তা সংস্থা তাস বলছে, দুই নেতার ফোনালাপের পর তুর্কি প্রশাসন এ তথ্য জানিয়েছে। প্রেসিডেন্টের অফিসের এক বিবৃতিতে বলা হয়েছে, এরদোয়ান বলছেন যে ইরানের উপর ইসরায়েলের আক্রমণের ফলে সৃষ্ট সহিংসতা সমগ্র অঞ্চলের নিরাপত্তাকে বিপন্ন করে তোলে এবং নেতানিয়াহু সরকারের আইনহীন অবস্থান আন্তর্জাতিক ব্যবস্থার জন্য স্পষ্ট হুমকি। তিনি আরও উল্লেখ করেছেন, এই অঞ্চলটি আর কোনো যুদ্ধের হতে দিতে পারে না।
বিবৃতি অনুসারে এরদোয়ান জোর দিয়ে বলছেন, ইরানের উপর ইসরায়েলের আক্রমণ গাজায় গণহত্যা থেকেও মনোযোগ সরাতে পারবে না। একতরফা পদক্ষেপের মাধ্যমে ইসরায়েল এই অঞ্চলে একটি নতুন বাস্তবতা চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এরদোয়ান এমন প্রকট সম্ভাবনা সম্পর্কে সতর্ক করছেন। ১৩ জুন রাতের বেলায় ইসরায়েল ইরানের মাটিতে আক্রমণ শুরু করে। ইরান ২৪ ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক হামলা চালায়। পরের দিনগুলোতে ইসরায়েল এবং ইরান আবারও হামলা চালায়। উভয় পক্ষই হতাহত ও ক্ষয়ক্ষতির খবর দিয়েছে এবং বেশ কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে ক্ষতি সীমিত ছিল। ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংসের দাবি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, ইসরায়েলি সেনাবাহিনী ইরানের ১২০টিরও বেশি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করছে। ৪ দিনের এই হামলায় ইরানের মোট ক্ষেপণাস্ত্র লঞ্চারের এক তৃতীয়াংশ ধ্বংস করেছে বলে দাবি করছে আইডিএফ। সোমবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র এফি ডেফরিনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, শুধু গত রাতেই ইসরায়েলি বিমান বাহিনী ২০টিরও বেশি লঞ্চার ধ্বংস করছে। তা না হলে মাত্র কয়েক মিনিট পর এই লঞ্চারগুলো দিয়ে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ত ইরান। ডেফরিন আরও জানান, ইসরায়েল ইরানের মধ্যাঞ্চলের ইস্পাহান শহরে প্রায় ১০০টি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। প্রায় ৫০টি যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্রের গুদাম, লঞ্চার ও কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালায়। ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত পুতিন ও এরদোয়ান। ইরান ও ইসরায়েলের মধ্যে গত ৪ দিন ধরে যে পাল্টাপাল্টি হামলা চলছে সেটি বন্ধে মধ্যস্থতা করার আগ্রহ দেখিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। খবর বিবিসির। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, উভয়ই আলাদাভাবে জানিয়েছেন সংঘাত বন্ধের লক্ষ্যে তারা মধ্যস্থতা করতে প্রস্তুত রয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, সংঘাত নিরসনের জন্য রাশিয়ার আগের প্রস্তাব এখনও বহাল রয়েছে, যদিও পরিস্থিতি এখন আরও জটিল হয়ে পড়ছে। সমস্যার সমাধানে রাশিয়া বিবাদমান পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ রাখছে বলেও জানিয়েছে ক্রেমলিন। এদিকে তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয় থেকে জানানো হয়েছে, রিসেপ তাইয়েপ এরদোয়ান সোমবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলছেন। ইসরায়েলের সঙ্গে সংঘাতের অবসান ঘটাতে তুরস্ক মধ্যস্থতাকারীর ভূমিকা পালনেও প্রস্তুত বলে ইরানকে জানিয়েছেন এরদোয়ান। ইসরায়েলি হামলার মধ্যেও চলছে ইরানের পরমাণু কর্মসূচি। ইসরায়েলের সামরিক হামলার মধ্যেও ইরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অব্যাহত রেখেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ২২১৩ এর অধীনে বৈধতা পেয়েছে এবং তা থামানোর ক্ষমতা কোনো সংস্থারই নেই। তিনি ইসরায়েলি আগ্রাসনকে ইতিহাসের এক ভয়ঙ্কর নজির আখ্যা দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। এটি শুধু ইরানের সার্বভৌমত্ব নয়, বরং আন্তর্জাতিক পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তিকেও ক্ষতিগ্রস্ত করেছে।
ইরানি মুখপাত্র বলেন, ইউরোপীয় দেশগুলোর উচিত এ হামলার বিরুদ্ধে জোরালো অবস্থান নেওয়া এবং ইসরায়েলের এ যুদ্ধাপরাধের নিন্দা জানানো। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক কার্যক্রম আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর কড়া পর্যবেক্ষণের আওতায় পরিচালিত হচ্ছে। এতে সন্দেহ বা শঙ্কার কোনো অবকাশ নেই। ইরানের পরমাণু কর্মসূচি এখনও জীবিত এবং তা থাকবে। আমাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। এবার ইসরায়েলে সুসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলে হামলার পর কঠোর জবাব দিতে শুরু করছে ইরান। দেশটি এবার ইসরায়েলে সুসাইড ড্রোন পাঠিয়েছে। সোমবার বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সের commander brigadier general Kiumars Heidari বলেন, সেনাবাহিনী গত 2 দিনে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে কয়েক ডজন সুসাইড ড্রোন নিক্ষেপ করছে। গত 48 ঘন্টায় সেনাবাহিনী ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে বিস্ফোরণ ঘটাতে এই ড্রোনগুলো নিক্ষেপ করছে। এই অভিযানে ব্যবহৃত ইরানের সেনাবাহিনীর শক্তিশালী আত্মঘাতী ড্রোনগুলোর মধ্যে আরাশ অন্যতম। এই ড্রোনের পরিসর 2000 কিলোমিটার। জেনারেল হেইদারি বলেন, সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সের ড্রোন ইউনিটগুলো ইসলামী বিপ্লবী গার্ড কর্পস মহাকাশ বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। আইআরজিসি গত শুক্রবার থেকে ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঝাঁক নিক্ষেপ করছে। গত শুক্রবার ইসরায়েলের হামলার জবাবে ইরানের এই প্রতিশোধমূলক হামলা শুরু করছে। ইসরায়েলের চালানো এ হামলায় সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ মানুষসহ কয়েক ডজন ইরানি নিহত হয়েছেন। ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ইরানের সর্বশেষ হামলা সোমবার ভোরে শুরু হয়। এ সময় আইআরজিসি দ্বারা নিক্ষেপিত বেশ কয়েকটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিব, হাইফা এবং অধিকৃত ভূখণ্ডের মধ্য ও উত্তরাঞ্চলের শহর যেমন বেনি ব্রাকের লক্ষ্যবস্তুতে আঘাত হানে।